কেউ তো জানে না কখন যে কার কি হয়, জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়, কেউ তো জানে না। আমাদের ঘাসের ক্ষেতের রাস্তার সাথে এই দক্ষিণ সাইডের ঘাসগুলো অন্যান্য সাইডের ঘাসগুলোর থেকে অনেক অনেক গুণ ভালো হয়েছে, বলা যায় ডাবলেরও বেশি ভালো হয়েছে। এই ঘাসগুলোর গ্রোথটা অনেকটা পাকচং, চারা ঘাস, এই ঘাসগুলোর মতোই। দেখতেই পাচ্ছেন একটা সুপার ঘাস 3 থেকে 4 বারে কাটতে হয়। এটা আসলে নতুন কোনো জাত না, সাধারণ নেপিয়ার ঘাসই ছিল, কিন্তু এত ভালো হওয়ার পেছনের মূল কারণটা কি ছিল তাহলে? এর পেছনে মূল কারণ হলো আমরা এখানে গোবর রেখে দিছিলাম, গরুর গোবরগুলো এখানে স্তূপ করে রাখছিলাম, যার কারণে এই মাটিটা একদম উর্বর হয়ে গেছে। যদিও উপরের গোবরগুলো আমরা সম্পূর্ণ টান দিয়ে খেতে দিয়ে দিছি, তারপরে এই মাটিতে এমন একটা গুণাগুণ সম্পন্ন মাটি হয়ে গেছে, অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসগুলোর গ্রোথ অনেক বেশি, অনেক বেশি, এটা ধারণারও বাইরে। যারা ঘাস চাষ করবেন, অন্যান্য ঘাস সম্পর্কে আমি জানি না, তবে সাধারণ নেপিয়ার ঘাস এইটা যদি আপনি চাষ করেন অবশ্যই আপনাকে গোবর সার এখানে ইউজ করতে হবে। তার কারণ এই উপাদানগুলো আছে গোবরের মধ্যে, এই উপাদানটা ঘাস উৎপাদন বাড়ানোর জন্য খুবই জরুরি। আমাদের যে ঘাসগুলো দেখতেছেন এখানে আমরা দুই ভাবে গোবর দিছি। একটা হলো পচানো গোবর, জৈব সার রেডিমেড তৈরি করা জৈব সার। আরেকটা হলো এখন যে বড় ঘাসগুলো আছে এই বড় ঘাসগুলোরই মাঝখানে 3টা 4টা সারিতে আমরা গোবর ছিটিয়ে দিছি, কাঁচা গোবরই ছিটিয়ে দিছি পরীক্ষামূলকভাবে। ইনশাল্লাহ এই যে ঘাসগুলো কাটার সময় আপনাদেরকে এর ফলাফলটা জানাতে পারবো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, খুব শীঘ্রই দেখাবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।